এটি একটি চার্চ, যদিও তার যে এমব্লেম বা যে ক্রসটা দেখা যাচ্ছে না, কিন্তু আমরা কিছু ঘন্টা দেখতে পাচ্ছি। আমি যদি একটু জুম করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি ঘন্টা রয়েছে এবং এই ঘন্টাগুলি কিন্তু আসলে তাদের সময় অনুযায়ী বাজানো হয়ে থাকে। চার্চের ঘন্টা যারা জানেন তারা জানেন। So isn't it beautiful? আমার কাছে তো খুবই ভালো লেগেছে। Thank you very much. এবং আশপাশের বাতাবরণটাও কিন্তু অসাধারণ। গতকালকে গিয়েছে typhoon, the super duper typhoon in Hong Kong, আপনারা জানেন রাগাসা নামে। হ্যাঁ, এবং তারপরে একদিন পরেই, অব্যবহিত পরেই এই ওয়েদার। প্রকৃতির কি খেলা, কি রূপ, তার কি মানে বিষয়গুলি বোঝা খুব টাফ। দুদিন আগে তছনছ, আর এখন ঝকঝকে রোদ হংকংয়ের আকাশে। হুমায়ুন আহমেদ দেখেছিলেন নিউ ইয়র্কের আকাশে ঝলমলে বা ঝকঝকে রোদ, অনেকটা ঠিক সেরকম। তো যাই হোক, ধন্যবাদ। এই যে সূর্য মামা একদম ধরা দিয়েছে আমার কি বলবো ক্যামেরাতে। Thank you সূর্য মামা, কোথায় ছিলে দুদিন আগে? মারতে মশা মতিঝিলে। ধন্যবাদ, বাবাই। বাই বাই তো বলছি, কিন্তু দেখাতে ইচ্ছে করছে, কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে নাকি? বিশেষ করে এই গাছগুলি, বিল্ডিংগুলি is fantastic. And happen to be এটা আমার বাড়ির কাছেই। এই হচ্ছে আমার আবাসের বিল্ডিংগুলি, আমার সোসাইটির বিল্ডিংগুলি হলুদ। হ্যাঁ, এখানে এই বিল্ডিংগুলি আবার হলুদ নয়, এই বিল্ডিংগুলি আবার সাদা, অনেক কালারের বিল্ডিং রয়েছে। তো যাই হোক, ধন্যবাদ। Again, go to the bell and then make a zoom. Wow, fantastic, fantastic.